সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম জান্নাতের সার্টিফিকেটওয়ালা এক হুজুরকে নিয়ে। তিনি হয়তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। আসুন হুজুরের মূল্যবান বক্তব্যটি আপনারা শুনুন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে পেশ করুন।
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ বিশ্বের সকল ওহাবিদেরকে, যদি কেউ প্রমাণ করতে পারে যে সুন্নি ছাড়া অন্য কোনো দল জান্নাতে যাবে, তাহলে দশ লক্ষ টাকা পুরস্কার। কেন বলছি? আল্লাহ রসুল বলেছেন একমাত্র সুন্নিরাই জান্নাতি। তাই আমিও বলি একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারাই হচ্ছে জান্নাতি, আর বাকি সব জাহান্নামী। প্রমাণ করতে পারলেই দশ লক্ষ টাকা পুরস্কার।